যাহার কথা কেউ ভাবে না, তাহার ব্যথা ভাবি আমি। যাহার কথা কেউ ভাবে না, তাহার কথা ভাবি আমি। তাদের তরে নিজের মতো প্রয়াস করি, প্রয়াসী আমি। স্বপ্ন যাদের জীবন ফাঁদে, পড়লে মনে গুমরে কাঁদে, তাদের কথাই বলার তরে চল না মিলে সবাই নামে। দুঃখ সুখেরই বেড়া জালে মরছে যারা মায়ার চালে, জ্ঞানামৃতের ভাণ্ড নিয়ে চল না তাদের হাতটা থামি। ধন সম্পদ গাড়ি ঘোড়া নিয়ে যতই ছড়ি ঘোড়া, তোদের দুঃখ তোরাই জানিস, ওই গরমে সবাই ঘামে। বুঝবি কি না তা জানি না, কেউ বোঝালেও তাও মানি না, তবু প্রয়াস চলছে সবার, এটাই যে চান অন্তর্যামী।